প্রকৃতির পরিচ্ছন্নতা কর্মী হলো শকুন। এটি একটি তীক্ষ্ণ দৃষ্টি বিশিষ্ট শিকারী পাখি। আকাশে অনেক উপর দিয়ে উড়ে, কিন্তু নিচের সবকিছু স্পষ্ট দেখতে পায়। সারা বিশ্বে প্রায় 18 প্রজাতির শকুন দেখা যায়। আমাদের দেশে রয়েছে প্রায় 6 প্রজাতির শকুন। 4 প্রজাতি স্থায়ী আর 2 প্রজাতি পরিযায়ী। শকুন দেখতে কুৎসিত, আবার আকারেও বেশ বড়। শকুনের গলা, ঘাড় ও মাথায় কোনো পলক থাকে না। প্রশস্ত ডানায় ভর করে আকাশে ওড়ে। বট, মাকুড়, ডুমুর প্রভৃতি বিশালাকার গাছে সাধারণত লোকচক্ষুর অন্তরালে শকুন বাসা বাঁধে। সাধারণত শকুন বছরে একবার একটি ডিম পাড়ে, তাও আবার ডিম ফুটে বাচ্চা বের হওয়ার সাফল্যের হার মাত্র 40%। এদের প্রজননের হার খুব ধীর। মানুষ এবং সমাজকে পচা, বাসি, দুর্গন্ধযুক্ত মরা প্রাণী খেয়ে পরিষ্কার করে রোগমুক্ত রাখে। অন্তত 40টি রোগের ঝুঁকি থেকে মানুষ এবং পশু পাখিকে রক্ষা করে এ প্রাণী। মারাত্মক আনথ্রাক্স ও যক্ষ্মা রোগের সংক্রমণ থেকে মানুষকে রক্ষা করে। কৃষিতে অতিরিক্ত কীটনাশক, ইঁদুর ও পোকামাকড় মেরে ফেলার জন্য বিষ মিশ্রিত খাদ্য প্রয়োগ, উঁচু গাছ ক্রমাগত কেটে ফেলায় শকুনের প্রজনন স্থান কমে যাওয়ার শকুন বিপন্ন প্রাণীতে পরিণত হয়েছে। অ্যান্টি ইনফ্লেমেটরি ড্রাগ, যা ট্রমা ও সংক্রামক রোগের কারণে গরু মহিষের প্রদাহ কমাতে ব্যবহৃত হয়। আর ওই গরু ও মহিষ মারা গেলে শকুন যদি তার মাংস খায়, তাহলে বিষক্রিয়ার ফলে কিডনি বিকল হয়ে শকুন মারা যায়। কিটোপ্রোফেন, এসিক্লোফেনাক, ফ্লুনিক্স জাতীয় ঔষধও শকুনের মৃত্যুর কারণ। বাংলাদেশে 2014 সালে সর্বশেষ যে শুমারি হয়েছে তাতে দেখা গেছে মোট 260টি বাংলা শকুন রয়েছে, অর্থাৎ শকুনের অস্তিত্ব প্রায় বিপন্ন।